বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে প্রায় প্রতিদিনই আসছে নতুন নতুন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ, কখনো অর্থ কেলেঙ্কারি, কখনো অবৈধ সম্পদ গড়া। এবার এসেছে আরেক অভিযোগ। দুবাইয়ে একটি রেডিমেড গার্মেন্টস ফ্যাক্টরির জিএম ফারুক আহমেদ আর যার মালিক আওয়ামী লীগের সাবেক এমপি শামীম ওসমানের পরিবার, এবং এই সূত্রে দুবাইয়ে অর্থ পাচারেরও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে একের পর এক দুর্নীতি আর অনিয়মের অভিযোগ দেখতে দেখতে ক্রিকেট প্রেমীরা রীতিমতো ক্ষুব্ধ। প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিব এবার ফারুকের বিরুদ্ধে এনেছেন আর এক অভিযোগ। তিনি দাবি করেছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে একটি গার্মেন্টস ফ্যাক্টরির জিএম তিনি এবং এই পরিচয়ে দুবাইয়ের রেসিডেন্ট কার্ডও বাগিয়ে নিয়েছেন তিনি। নাজমুস সাকিবের দাবি, দুবাইয়ের আজমানে হাবিব রেডিমেড গার্মেন্টস ট্রেডিং এর মালিকানা আওয়ামী লীগের সাবেক এমপি নারায়ণগঞ্জের শামীম ওসমানের পরিবারের, আর সেই কোম্পানির জিএম ফারুক আহমেদ। ফারুকের নয় মাসের সভাপতি ক্যারিয়ার, এতগুলো বিতর্কিত ঘটনা ঘটল ক্রিকেট বোর্ডে, যা এত অল্প সময় আগে কখনো দেখা যায়নি। গত সপ্তাহে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে বিসিবির প্রায় দুশো চল্লিশ কোটি টাকা কাউকে না জানিয়ে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে সরিয়েছেন তিনি, জানিয়ে বিতর্ক চলছে এখনও। শুধু দুর্নীতি নয়, প্রেসিডেন্ট হিসেবেও ফারুকের কর্মকাণ্ডে ব্যর্থতার ছাপ। দায়িত্ব নিয়ে ফারুকের প্রথম চ্যালেঞ্জ ছিল বিপিএল। ঘোষণা দিয়েছিলেন ইতিহাসের শ্রেষ্ঠ বিপিএল হবে, কিন্তু এমন বিপিএল হলো যার কারণে শুধু দেশ নয়, আন্তর্জাতিক অঙ্গনেও লজ্জার মুখে পড়ে দেশের ক্রিকেট। বিপিএলে এক দুর্বার রাজশাহীর বেতন কেলেঙ্কারি লজ্জায় ফেলে দেয় গোটা দেশের ক্রিকেটকে। সেই পারিশ্রমিক এখনও পুরোপুরি পায়নি ক্রিকেটাররা, জানিয়ে খবর প্রকাশ হয় আন্তর্জাতিক গণমাধ্যমেও। সাথে উঠে আসে ফিক্সিং কেলেঙ্কারির আলামত। বিসিবি তদন্ত কমিটিও গঠন করে, কিন্তু সে প্রতিবেদন এখন পর্যন্ত প্রকাশ করেনি ক্রিকেট বোর্ড। ফারুক আহমেদের আমলে বিপিএল এর পর ডিপিএল নিয়েও কম বিতর্ক হয়নি। শুরুতে মিনহাজুল আবেদিন সাব্বিরের সেই বিতর্কিত আউট, যা সরাসরি ফিক্সিংয়ের ইঙ্গিত। এরপর তাওহিদ হৃদয়ের শাস্তি ইস্যু, যেখানে নিয়মের তোয়াক্কা না করে হৃদয়ের দল মোহামেডানকে সুবিধা দিতে কমানো হয় তার শাস্তি, জানিয়ে ক্ষোভে ফেটে পড়েছে আম্পায়ার ও টেকনিক্যাল কমিটির সদস্যরা। এরপর এই জিম্বাবুয়ে সিরিজ, এখানেও প্রকাশ পেয়েছে ফারুক আহমেদের অপারগতা। দেশের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ, অথচ সেই ম্যাচ দেখাতে রাজি হল না দেশের কোনো বেসরকারি টেলিভিশন। শুধুমাত্র বিটিভিতে সম্প্রচার হচ্ছে সেই খেলা। এ নিয়েও কম সমালোচনা হয়নি। Sheikh Ashik, D B C news desk.